আমি এবারে দশ মিলিয়ন ডলারের জব করতে চলেছি একজন প্রফেশনাল অ্যাথলিট হিসেবে আর আমি দেখাতে চলেছি এইটা আর দু লাখ ডলারের অ্যাস্ট্রোনটের কাজের মধ্যে পার্থক্য এটা দুর্দান্ত আর এক লাখ ডলার দেওয়া হয় ডাইনোসরের হার খুঁজে বার করার জন্য ও মাই গড আরো অনেক জব দেখাবো আর সব থেকে কম টাকার জব যেটা আমি খুঁজে পেয়েছি গোল্ড প্যানিং যাদের রোজকার বছরে এক ডলার কিন্তু আমরা মিলিয়ন উপার্জন করব। একদমই নয় বেসিক্যালি গোল্ড প্যানাররা এটার মধ্যে প্রথমে মাটি দেয় তারপর জলের মধ্যে এটাকে নাড়াচাড়া করে তার ফলে গোল্ড ফিল্টার হয়ে নিচে পড়ে যায় কিন্তু এটা সহজ নয় কারণ পাঁচ ঘন্টা খোঁজার পরেও আমি সত্যি বলতে কিছুই পাইনি ও বয়স আমি গোল্ড পেয়েছি এই ছোট্ট জিনিসটার মূল্য কত হবে এটা হবে টু সেন্ট আমি এটাই বলতে চেয়েছিলাম সারা বছরই কাজটা করে তুমি মাত্র এক ডলার রোজগার করবে কিন্তু সৌভাগ্যবশত আমরা সেই জব করতে চলেছি যেটা করে বছরে 10 মিলিয়ন ডলার রোজগার করা যায় কিন্তু প্রথমে দেখা যাক যে কাজ করে মানুষ বছরে এক লাখ ডলার রোজগার করতে পারে মিউজিয়ামের জন্য ডাইনোসরের বোন খুঁড়ে পার করা আর হ্যাঁ এগুলো ফেক কারণ ওদের অস্তিত্ব আর নেই এটা হল আমাদের কাজ করার জায়গা এগুলো কি সত্যি ডাইনোসরের বোন হ্যাঁ একদম আমি এখানে সতেরো বছর ধরে রয়েছি আর আমি আমার কেরিয়ারে যত ধরনের বোন দেখেছি তার মধ্যে এটা সব থেকে বড় এটা হলো থাই বোন এই যে এখানকার আর এটা চার ফুট লম্বা উদাহরণ হিসেবে এই যে একটা ডাইনোসর তার সমান হলো ছটা কালকে ওপরে উপরে দাঁড় করিয়ে দেওয়া আমার হাইট সিক্স ফাইভ এগুলি মূলত মিনি জ্যাক হ্যামার এই তো ভালোই করছো ওর কোনো আইডিয়াই নেই ও কি হ্যাঁ ওর কোনো আইডিয়াই নেই আশ্চর্যের বিষয় হলো এটা করতে গিয়ে আমরা ভয় পেয়ে যাচ্ছিলাম একটু সাবধানে কাজটা একটু এগোতে আমাদের পাঁচ ঘন্টা সময় কেটে গেল তারপরে এক্সপার্টের সাহায্য নিয়ে আমরা কাজটাকে মোটামুটি এগোতে পারলাম আমার গোটা কেরিয়ারে দেখা এটা হলো সব থেকে বড় একটা বোন আর তুমি চাও এটাকে আমি আর কাল টাচ করি একদম যদি আমরা এটাকে খারাপ করে দিই জস এটার ওয়েট কত হবে মোটামুটি দু হাজার দুশো পঞ্চাশ পাউন্ড হ্যাঁ এর ওজন তো নোলানের মায়ের দশ ভাগের এক ভাগ এটা তো দারুণ এখন যেহেতু এই হারটা এতটাই প্রাচীন তাই আমরা এটাকে তোলার আগে ভালো করে সংরক্ষণ করলাম নাহলে এটা দুটুকরো হয়ে ভেঙে যেত আশা করব তোলার সময় এটা ভেঙে যাবে না ওয়ান টু খুব ভালো এদিকটা নিয়ে এসো খুব ভালো এই প্রথমবার কোনো মানুষ এটাকে বয়ে নিয়ে যাচ্ছে একজন ইউটিউবার ডাইনোসর বোন নিয়ে যাচ্ছে আহ নিয়ে সামনেটা নিয়ে চলো ঠিক আছে বিশ্বাস করবে কিনা জানি না কিন্তু এই ডাইনোসর বোনটা তার জায়গা খুঁজে নিল একটা মিউজিয়ামে আর যেহেতু মিউজিয়াম খুবই বোরিং হয় তাই আমরা চলে গেলাম দু লাখ ডলারের জবে না সাথে অ্যাস্ট্রোনট ট্রেনিং আর আমার প্রথম মিশন হলো একটা অফিসিয়াল লুনার রোভার চালানো এটা নিশ্চয়ই একদিন চাঁদে থাকবে হ্যাঁ এটাতে করেই একদিন আমরা চাঁদে ঘুরে বেড়াবো ওরা আমাকে কেন এটা চালাতে দিল দরজাটা খোলো আমি এটাকে কি করে চালাবো স্টিকটাকে সামনের দিকে করো খুনি হ্যাঁ করো সামনের দিকে ধরো অন্য কেউ চালাও ও আমাদের মেরে ফেললো আমার ভয় লাগছে হ্যাঁ ঠিক হচ্ছে ও এটা তো দাঁড় চলো এবং টুইস্ট করো ডান দিকে ডান দিকে বা বাঁদিকে যেদিকে খুশি করতে ও মাই গড ওখানে তো কার আছে এটা কি রাস্তায় চালানো লিগ্যাল হ্যাঁ এখানে রাস্তায় লিগাল আছে ও এটা সত্যি দুর্দান্ত আমরা সাইড হয়ে যাচ্ছি কেন আমি জানি না এটা কি করে সোজা চালাবো আর আমার যেন মনে হচ্ছিল আমি ড্রিঙ্ক করে এটা চালাচ্ছি কিন্তু তাও আমি এটাকে নাসার লুনার ট্রেনিং ইয়ার্ডে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম যেখানে আসল টেস্ট ছিল ও অফরোডিং ও গড ও এটা তো খুব লাভ তোমরা চাও এই হিলটা দিয়ে চালিয়ে নিচে নামি এটার মধ্যে কি কোনো সিট বেল্ট নেই এখানে একটা সিট বেল্ট আছে কিন্তু আমরা ইউজ করি হ্যাঁ এখানে সিট বেল্ট আছে কিন্তু কেউ ইউজ করে না এটা জেনে ভালো ও এটা তো খুবই স্টিফ ওরে বাপরে আমরা কি সত্যি নিচে নামবো আমার সিট বেল্ট চাই এক্ষুনি ও মাই গড তাহলে আমরা হিল ঠিক আছে তোমার হাতটা তুলে লো যাতে ওটা দেখে আমি চালাচ্ছি আরে ও তো সত্যি তুলে নিলো ঠিক আছে আমি নিখে দিচ্ছি আমরা কি সাইড ট্রেটারে সাইকেলই নাম আমাকে কালো

আমার ট্রেনিং এর ফাইনাল স্টেপে সবথেকে দুর্দান্ত জিনিসটা আমি করেছিলাম ওনা আমাকে মুন টাচ করতে দিল না না এটাকে জোরে জানতে হবে এটার ওয়েট 9000 পাউন্ড এটার ওয়েট 9000 পাউন্ড ও বাই আরু পৃথিবীর মধ্যে এটা সবথেকে বড় চাঁদের পাথরের কালেকশন আমার বিশ্বাসই হচ্ছে না এটা আমি করতে যাচ্ছি এখন জানলি আমাদের ইউটিউব চ্যানেল আছে ও মাই গড এগুলো সোজা মুন থেকে নিয়ে আসা হয়েছে তুমি আমাকে এটা ছুঁতে দেবে তার কত परसेंट চার্জ আছে 0% গতকাল আমরা একটা ডাইনোসরের ফসিল খুঁজে পার করেছি তাই আমি এই বিষয়ে এক্সপার্ট আমি এটা টাচ করলাম

করছি না ছেলেরা প্রথম প্লেন চালাতে চলেছে তাও আবার মাত্র একবার এই ফ্লাইট সিমুলেটারে প্র্যাকটিস করার পরে আচ্ছা এটা হলো আমাদের থ্রটল এটা পেছন দিকে টানলে এটা স্লো হবে ঠিক এই ভাবে মাই গড আর ক্র্যাশ করার পরে ক্র্যাশ করার পরে এবং ক্র্যাশ করার পরে প্লেনটাকে ক্র্যাশ করে দিলে তারপরে যদিও সে সাকসেসফুলি ল্যান্ড করিয়েছে আর সেই কারণেই সে আসল প্লেন চালাবার অনুমতি পেল বাপ রে আমার খুব ভয় লাগছে তুমি এটা করতে পারবে না নোলেন প্লিজ তুমি আরো ভালোভাবে প্র্যাকটিস করে এসো ও মাই গড আমি এখন একটা প্লেন

আমরা এখন ওই রানওয়েতে ল্যান্ড করতে চলেছি ও মাই গড দেখো আমরা মাটির কত কাছে তাই না ধরে রাখো ধরে রাখো নিচের দিকে করে সোজা ধরে রাখো ও মাই গড সাবধানে শর্টলের উপর হাতটা রাখো তোমাকে এটা পেছনে টানার জন্য অপেক্ষা করতে হবে দীর্ঘ নিঃশ্বাস নাও এবার আমরা নামছি

দের হাত এক্সামিন করবে আমার মনে হয় না আজকে আমার দিনটা খুব একটা ভালো কাটবে বলে ওকে আমি যেটা দেখতে পাচ্ছি তোমার নোকের উপর অনেক কাজ করতে হবে ঠিক বলেছো ওর হাতটা বাজে বুঝলে দেখো এর হাতে কার্লের থেকে কত বেশি লোম আছে এর জন্য কি আমি বেশি টাকা পাবো স্কিন টেক্সচারটা তোমার থেকে ওর অনেকটা ভালো তুমি কি ঠিক করে দিতে পারবে না যদি কিছু মিরাকেল হয় তাহলে হবে আমি এখনো তোমার হাতটা দেখিনি জিমি তোমার হাতটা তো 글로 করছে এটা দারুণ এত গ্লসি কেন আমি জানি না আমার আঙুলের স্ট্রাকচারটা কি ঠিক আছে হ্যাঁ এগুলো তো বেশ ভালো কিন্তু এখানে একটু সমস্যা আছে স্কিন সমস্যা আছে কিন্তু এগুলো ঠিক করা যাবে আমাদের হাতের উপরে অনেক কাজ করতে হবে তারপর আমরা শুটের জন্য তৈরি হয়ে যাব যেটা আমার আর কার্লের জন্য খুব ইজি ছিল কিন্তু লেজারের জন্য অতটাও নয় ও গড ভাই লোমগুলো দিয়ে তুমি দারুণ জিনিস বানাতে পারবে এই চুলগুলো আমার সঙ্গে সারা জীবন ছিল কিন্তু চাইলেই এর সাহায্যে মিলিয়ন ডলার উপার্জন করতে পারো আর এখন যেহেতু আমার হাত আগের মতো নেই তাই আমরা একটা ম্যাগাজিনের জন্য মডেল হতে পারলাম এই ছবিগুলো সারা আমেরিকায় বিলবোর্ডেতে দেখানো হবে এই প্রমোট করার জন্য এটা কিন্তু খুব কঠিন হ্যাঁ আর বেশি চাপনিও না ওকে মানে ঘড়িটাকে দেখতে ভালো লাগছে সত্যি কথা বলতে আমি ভেবেছিলাম এটা ইজি হবে কিন্তু আমরা সত্যি খুবই বিচ্ছিরি ভাবে এটা করলাম মনে হচ্ছে যেন কোনো সাপই ঘড়িটা পরে আছে ভাই এটা খুবই শক্ত তুমি একবার করবে এটা সাথে পার্থক্য দেখব ওহ কি দূর তোমার হাত নড়েনি তাই প্রোডাক্টটা দারুণ দেখা যাচ্ছে ভালো মডেল হওয়া মানে একটা ঘড়ি পরে নিলাম তাই নয় মাঝে মাঝে মডেল হিসেবে তোমাকে অদ্ভুত জিনিসও করতে হয় তুমি ভয় পাচ্ছ কেন কারণ অফ ক্যামেরাতে হাতে একজন সাপ আছে চিন্তা করো না কার্ল চিন্তা করো না হাতটা এখানে রাখো

এটা তো নড়ছে আর দারুণ জিনিস হলো ওরা আমাকে এই গেমের বস করেছে আর যদি তুমি আমাকে মারতে পারো তাহলে এই গেমের যে কোনো বসের থেকে বেশি গোল্ড পাবে না আরে চিন্তা না

ফেল এটা আমার একটা স্বপ্ন ছিল যদি তোমাদের মনে হয় এটা ফেক্ এই দেখো আমি সাইন করছি একটা রিয়াল কন্ট্রাক্ট তার ফলে আমি বাকি ইয়ার্স এর এখন রিয়েল প্লেয়ার আর ওরা আমাকে দেবে টেন মিলিয়ন ডলার্স আমি হয়তো এটা পাব না কিন্তু অ্যাটলিস্ট এটা অ্যামাউন্ট টা বললো না ডলারের ওপর ফোকাস করো এখন থেকে একটা অফিশিয়াল কন্ট্রাচুলিশ তাহলে আগামী আটচল্লিশ ঘন্টার জন্য আমি অফিসিয়ালি প্লেয়ার আমি এখন অফিসিয়ালি প্লেয়ার কথা দিচ্ছি আমি হতাশ করবো না আমি কথা দিচ্ছি ও হতাশ করবে কন্ট্রাক্টটা শেষ করি আমি আমার টিম নিয়ে মাঠে নেমে পড়লাম ষাট হাজার দর্শকের সামনে প্রথম স্টেপ হলো ওয়েট ট্রেনিং এটা হালকা হচ্ছে ওয়েট একটু বাড়িয়ে দিই চলো

তাদের টিপিক্যাল ওয়ার্কআউটের সাথে এটার পার্থক্য কথাটা অনেক বেশি যাকে একটু মাথাব্যথা তো দূর হল ঠিক আছে তোমাকে পর বলে ঠিক আছে এরপরে আমি প্রথম প্র্যাকটিস করলাম টেম্পাবে বাকি নিয়ার্সের ট্রেনিং গ্রাউন্ডে আমি দেখা করলাম আবার কোচের সাথে কেমন আছে তুই কেমন আছো ভালো আর আমার নতুন টিম মেট করে খুব ভালো লাগলো ভাই আমার নাম শেখ আমার তোমার ভিডিও কখনও সলনি তারপর ক্যান্ডি বার্গ আর হ্যাঁ কালকে আর আমার নতুন টিম বিশ্বাসই করছিল না আমি সত্যি করি টিমে সাইন করেছি তাই আমি আমার কন্ট্রাক্টটা ওদের দেখালাম এটা একই তো যাতে তোমরা সাইন করেছিলে তুমি দেখছি আমার থেকে বেশি টাকা পাচ্ছ গো কিন্তু তুমি বললে দেখতে পাবে 48 ঘন্টার মধ্যে ক্যান্সেল না করলে কিন্তু আমরা ক্যান্সেল করে দেব দেখো এখানে আরো অনেক কিছু লেখা আছে যাই হোক অফিশিয়ালি তুমি এখন আমাদের টিমে থ্যাঙ্ক ইউ কিন্তু তোমার টিম ওখানে আছে ওদের কাছে আমাদের বাচ্চা মনে হচ্ছে ওরা খুবই লম্বা একবার ওর হাইটটা তো দেখো সত্যি কথা বলতে এর আগে আমি কখনো ফুটবলই খেলিনি তাই ওরা আমাকে একটা কিক মারতে দিল যেটা ও আমি বিচ্ছিরি ভাবে করলাম মিস্টার আজকে সারা দিন প্র্যাকটিস করো কালকের মধ্যে রেডি হতে হবে ঠিক বলেছো ঠিক বলেছ আমি চেষ্টা করছি যেহেতু এর আগে আমি কখনো কোয়ার্টারব্যাক খেলিনি আমি ছুটছি আমি যত পারলাম ছোটার চেষ্টা করলাম এটা টাচডাউন তোমাদেরকে আমি বলে দিই যে টিমটা আমি জয়েন করেছি সেটার হয়ে টম ব্র্যাডি সুপার বোল জিতেছে তাই ভাবলাম ওকে সারপ্রাইজ দিলে ভালো লাগবে ও এই তো টম ও এখনি আমার লেগে যাচ্ছিল বিবি কেমন আছো ভাই কেমন আছো টিবি ভাই যদি তুমি ওকে একটা বলো তুমি এটা একদম এরপরে আমরা প্র্যাকটিস এর থেকে বেশি মজা করতে শুরু করলাম তুমি অনেক ছোট। তুমি যাও গিয়ে শুট কর। দেখা হবে। কেউ কেউ আমার দুদিনের কন্ট্রাক্ট নিয়ে প্রশ্ন করছিল। তাই বাক্স আমার জন্য একটা প্রেস কনফারেন্সের আয়োজন করি। আমাদের সামনে একটা খেলা আছে। আমরা শুধু সিরিয়াস প্রশ্নেরই উত্তর দেব। এটা কি পাবলিসিটির জন্য করছো? তাহলে এখানে কি করছো? যতটা সম্ভব ভালো ভিডিও তৈরি করার জন্য। হ্যাঁ এটা পাবলিসিটির জন্যই করা। পরিষ্কার বলে দিই আমি এনএফএল প্লেয়ার নই। জিমি তোমার এই টিমে এসে কেমন লাগছে? আমার দারুণ লাগছে। সত্যি কথা বলতে কি আমার ভাবনার থেকেও আমাকে বেশি আপন করে নিয়েছে। আপনি কতক্ষণ খেলবেন বলে ঠিক করেছিলেন? জানি এবং বারবার বোঝানোর পরে যে এটা কিছু সময়ের জন্য তারপরে আমি চলে গেলাম মেজার করতে সিক্স ফিট ফোর অ্যান্ড হাফ সিক্স ফোর অ্যান্ড হাফ কল তুমি তো সিক্স ফাইভ আমি সিক্স ফাইভ হ্যাঁ এই মেজারমেন্ট ছিল আমার গিয়ার আর ইউনিফর্ম ভালোভাবে ফিটিং হওয়ার জন্য এটা কিন্তু দেখতে দারুণ লাগছে চলো শুরু করি তাহলে যখন আমি তৈরি হয়ে গেলাম অফিসিয়াল গেম ডে চলে এলো আমি জানি না ওরা আমাকে কেন এটা করতে দিচ্ছে কিন্তু হ্যাঁ থ্যাঙ্কস বক্স তোমরা কি আমাকে এই টিমে দেখে অবাক হচ্ছ হ্যাঁ এটা আমার প্রথম ফুটবল যেটা আমি সাইন করলাম জিমি এখন যেকোনো মুহূর্তে বেরিয়ে আসতে পারে ওরা বলল যদি আমি 100 দিন থাকতে পারি তাহলে ওরা একটা খেলা খেলবে আমাকে একটা সাহায্য করবে উত্তেজিত হয়ে ওঠো ভালো বলছো এটা প্রথম গেম আর এটা সম্ভবত

এটা কি তোমার জীবনের সবথেকে ভালো দিন এটা আমার জীবনের সবথেকে ভালো দিন জিমি আইআমি ওদের থেকে আগে চলে যাচ্ছে জিমি এখন এনে হেলথ প্লেয়ার কেমন আছিলো ও না আমি তো ওদেরকে হতাশ করবো না যদিও সম্ভবত আমি খেলবো না লাভ ইউ কেমন একটা চলে ফুটবল খেলা যাক আমাকে অফিসিয়ালি এনএফএল প্লেয়ার করার জন্য বাকি ইয়ার্স জন্য একটা হিউজ শাউট আউট সত্যি কথা বলতে ভালো হলো যে আমি খেলি নি কারণ ওরা যদি আমাকে ধাক্কা দিত সম্ভবত আমি মরেই যেতাম আমি ভেবেছিলাম ওটা ওখানেই শেষ হয়ে যাবে কিন্তু ফ্যালকান টুইটটা করে দিল মিস্টার বিস্টের পরে চ্যালেঞ্জ হল হিট দ্য ফিল্ড গোল উইথ দ্য